বিশ্বজিতের শাস্তি চাই, বিশ্বজিতের শাস্তি চাই, বিশ্বজিৎ শাস্তি চাই। একটা সাংগঠনিক জেলা তৃণমূল ছাত্র পরিষদের নেতা হয়ে একটা ছাত্রকে মারলো কেন বিশ্বজিৎ শাহ?
নমস্কার, আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel Voice of Anirban, সঙ্গে আমি আপনাদের আপনজন অনির্বাণ চৌধুরী। প্রতিদিন সকাল নটার মতন আজকেও সকাল নটায় আপনাদের কাছে চলে এলাম আর একটা ভিডিও নিয়ে। আপনাদের প্রত্যেককে এই ভিডিওতে স্বাগত। আমার থাম্বনেইল দেখে বুঝতে পেরেছেন যে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করব। আমি মূল ভিডিওতে মূল বিষয় ঢোকার আগে আপনাদের কাছে শুধু বলবো যে ভিডিওটা এক নম্বর হচ্ছে একটু শেষ অবধি দেখুন, দুই ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে শেয়ার করে দেবেন, আর তিন হচ্ছে যে আপনারা কমেন্ট সেকশানে অবশ্যই আপনাদের মতামতটা জানাবেন। আপনাদের মতামত থেকে আমি অনেক কিছু শিখি, রিপ্লাই দেওয়ার চেষ্টা করি, প্রত্যেকটা কমেন্ট আমি মন দিয়ে পড়ি। এবং সর্বতোভাবে আপনাদের কাছে একটা অনুরোধ যে যদি আমার এই চ্যানেল স্পষ্টবাদী চ্যানেল, অকপটে বলার মতন চ্যানেল, যদি আপনাদের ভালো লাগে তাহলে একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে প্রেস করে দেবেন, যাতে সর্বাগ্রে আমার ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছয়। দেখুন, আমি গৌরচন্দ্রিকায় যাচ্ছি না। আজকে পশ্চিমবঙ্গে ক্ষমতা পরিবর্তনের পর থেকে শিক্ষা বলুন, স্বাস্থ্য বলুন, খাদ্য বলুন, আইন শৃঙ্খলা বলুন, মানুষের গণতান্ত্রিক অধিকার বলুন, সব শেষ। এটা নতুন করে বলার কিছু নেই। আপনারা জীবনের অভিজ্ঞতা দিয়ে এগুলো বিচার করে দেখুন। আজকে শিক্ষার পরিবেশটা এতটাই কলুষিত যে আমি আজকে যে কলেজ নিয়ে কথা বলবো, আমি খুব লজ্জিত এই ধরনের এপিসোড করতে, কারণ এই যে কলেজটি madhyamgram বিবেকানন্দ কলেজ, বারাসাত স্টেট ইউনিভার্সিটির আন্ডারে, তো এই কলেজে গত দু হাজার ছয় থেকে দু হাজার এগারো সাল পর্যন্ত আমি গভর্নিং বডির মেম্বার ছিলাম। এবং এই গভর্নিং বডির মেম্বার থাকাকালীন এই কলেজের কিন্তু আমি দেখেছি যে একটা শিক্ষার পরিবেশ সেখানে ছিল, ছাত্র, শিক্ষক, অশিক্ষক, কর্মচারী সকলের মধ্যে একটা বন্ধুত্বের বাতাবরণ ছিল এবং নিয়মিত ছাত্র সংসদ নির্বাচন হতো। সেখানে কোনো সময় যেমন বামপন্থী ছাত্র সংগঠনগুলো ইউনিয়ন জয় করেছিল, আবার একই সঙ্গে আমি দেখেছি যে তৃণমূল ছাত্র পরিষদও জিতে ইউনিয়ন দখল করেছিল। একদম গণতান্ত্রিক পদ্ধতিতে এগুলো হতো। কিন্তু আমি আজকে দেখাবো আপনাদের যে বর্তমানে সেই কলেজটার কি অবস্থা। দেখুন, সারা পশ্চিমবঙ্গে বিভিন্ন কলেজ ইউনিভার্সিটিগুলোতে দীর্ঘ কয়েক বছর ধরে ছাত্র সংসদ নির্বাচনগুলো বন্ধ, অছাত্রদের ভিড়, বাবা, কাকা, জ্যাঠা, দাদাদের মতন বয়সী লোকেরা আজকে ইউনিয়নগুলো চালাচ্ছেন। তারাই কলেজে বসে থাকেন, সেখান থেকে তারা বিরাট টাকা আয় করেন এবং সেই টাকা দিয়ে তারা সংসার চালান, তারা শখ শৌখিনতা মেটান।
আজকে কলেজের যে একটা ইউনিয়নের প্রাপ্য টাকা, সেই টাকা কলেজ কর্তৃপক্ষ থেকে ইউনিয়নগুলো পায়, সেই পরিমাণটাও বেশ বড়সড় এবং সেই টাকা দিয়ে তারা মৎসব করে, তারা নানান রকম ফুর্তি করে এবং টাকার ভাগ যায় বিভিন্ন জনের কাছে, এটা সর্বজন বিদিত। আজকে এই madhyamgram বিবেকানন্দ কলেজ, এই কলেজেও কিন্তু যে অন্য কোনো বিরোধী ছাত্র সংগঠনের এটা অভিযোগ নয়, আমি দেখাবো আপনাদের, শোনাবো সবটা। এটা কিন্তু কোনো বিরোধী সংগঠনের অভিযোগ বা এ নয়, কমপ্লেন নয়। কারণ বিরোধী ছাত্র সংগঠন এখন পশ্চিমবঙ্গের কোথাও দাঁত ফোটাতে পারছে না। কোনো কলেজে তারা যে একটা নির্দিষ্ট তাদের দাবিতে পোস্টার মারবে, নিজেদের দাবিতে তারা স্কোয়াড করবে, অথবা কলেজ কর্তৃপক্ষের কাছে তারা ডেপুটেশন দেবে, এই রকম মানে হিম্মত কারণ নেই। কারণ যদি বিরোধী ছাত্র সংগঠন কেউ করে তাহলে তাকে মেরে কলেজ থেকে বের করে দেওয়া হবে, তাকে পরীক্ষা থেকে পরীক্ষায় বসতে দেবে না, তার বাড়িতে ভয় দেখানো হবে, এরকম নানান অভিযোগ আমাদের কাছে আসে। কিন্তু বিবেকানন্দ কলেজে কী হলো? সেখানে তৃণমূল ছাত্র পরিষদেরই ছেলেরা তৃণমূল ছাত্র পরিষদের বিরুদ্ধে একটা বড় অভিযোগ আনল। শুধু মুখে অভিযোগ না, তারা ছবিও পাঠিয়েছে, সে ছবিগুলো আমি আপনাদেরকে দেখাবো, ভিডিও দেখাবো। দেখুন, ব্যাপারটা হচ্ছে সাইফুল ইসলাম বলে একটি ছেলে, আমি তাকে ব্যক্তিগতভাবে চিনি না, সেই ছেলেটি কিন্তু ছাত্র পরিষদ করে সক্রিয়ভাবে ওই বিবেকানন্দ কলেজে, তার কথাও আমি আপনাদের শোনাব। সেই ছেলেটি এই যে দীর্ঘদিন ধরে কলেজের ইউনিয়ন রুমটা বন্ধ এবং ইউনিয়ন রুমের মধ্যে বসে ওই দাদারা তারা মদ খায়, তারা নানান রকম নেশা করে, সেখানে নেশার একটা আঁতুড় ঘর বানিয়েছে ওই ইউনিয়ন রুমটাকে, সেটা হচ্ছে ওই সাইফুলদের অভিযোগ। এবং এই অভিযোগের ভিত্তিতে সাইফুল সহ তৃণমূল ছাত্র পরিষদ করা ওখানে একাধিক ছাত্র তারা লিখিত অভিযোগ দায়ের করে কলেজ কর্তৃপক্ষের কাছে। আর এই অপরাধে তৃণমূল ছাত্র পরিষদের বারাসাত সাংগঠনিক জেলার সভাপতি বিশ্বজিৎ সাহা, আজকে সেই বিশ্বজিৎ সাহা তার অনুগামীদের কলেজে পাঠিয়ে সেই ছেলেটিকে অর্থাৎ সাইফুল ইসলামকে প্রচণ্ডভাবে মারধর করে। আপনারা দেখতে পাচ্ছেন, শুধু মারধর করে না, তার বিরুদ্ধে একটি শ্লীলতাহানির মামলা দিয়ে তাকে madhyamgram থানায় পুলিশের হাতে তুলে দেওয়া হয়। এখন এই ঘটনা ঘটার পরে এই যে সাইফুল এবং তৃণমূলের একটা অন্য অংশের যারা ছেলেরা, তারা কিন্তু ক্যামেরার সামনে এসে অভিযোগ করেছে, বিশ্বজিৎ সাহার নামে অভিযোগ করেছে, তৃণমূল ছাত্র পরিষদ ওখানে কি কি করে, কি কি করেছে সবটা বলেছে। আগে একবার সেটা শুনে নিন।
বিশ্বজিৎ সাহা আমাদের বারাসাত সাংগঠনিক জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি এবং আমাদের কলেজ স্টাফ, তিনি আমাকে একটা ষড়যন্ত্র করে একটা ষড়যন্ত্র করে আমাকে ফাঁসিয়ে দেয়, ফাঁসিয়ে আমাকে থানায় তুলে দেয় এবং কলেজের পিছন গেটে আমাকে বিশ্বজিৎ সাহা হাত ধরে আমাকে ভীষণ মারধর করে। মারধর করার পরে আমি বিশ্বজিৎ সাহাকে বললাম, দাদা আপনি মারছেন কেন? আমাকে বলছে, তোর মারবো না আমি কি করব? আমি বলছি, কেন দাদা আমাকে মারছেন কেন? আমাকে বলার পরই আমাকে রকি বলে যে ছেলেটা, ওই ছেলেটা আমাকে ধরে কলেজ গেটের সামনে নিয়ে যায়। সামনে নিয়ে গিয়ে আমাকে বেধড়ক মার মারধর করে। এবার করার পরে আমাকে থানায় তুলে দেয় এবং আমাকে থানায় আমাকে একটা কেসে, মেহেলি কেসে আমাকে জড়িয়ে দেয়। কিন্তু আমি
কেন, কি কারণে মারধরটা করলো তুমি?
মারধরটা করলে একটা মেহেলি কেসের জন্য, সেই কেসটা তো আমি করিনি।
তাহলে তোমায় তোমাকে কেন হঠাৎ করে এরকম একটা মেয়েলি কেস দেওয়া হলো বা তোমাকে
আমরা আমরা একটা প্রতিবাদ করতে গিয়েছিলাম।
কি হয়েছে?
একটা আমাদের যে কলেজের যে ইউনিয়ন রুম, তার মধ্যে অনেক মদ্যপান করতো, সেই প্রতিবাদ আমরা করেছিলাম। সেই প্রতিবাদের কারণে আমাকে বেধড়ক মার মারে।
মদ খাওয়া হবে কেন, ওখানে সিগারেট খাওয়া হবে, তার প্রুফ আমাদের কাছে আছে।
ইউনিয়ন রুম কলেজের মধ্যেই তো।
হ্যাঁ, সেটা এখন বন্ধ আছে, সেটা আমাদের প্রিন্সিপাল ম্যাম বন্ধ করে দিয়েছে। আর এমনকি তাকে মেয়েলি কেসে ফাঁসি দেওয়া হয়েছে এবং যে বহিরাগত ছেলেপেলেগুলো একে মেরেছিল, তখন সেই ছেলেগুলো পরে অন্যায় স্বীকার করে বলছে যে আমাদের যে সমস্ত যতটা কাজ করা হয়েছে, যতটা ঝামেলা করা হয়েছে, ওদেরকে মারানো হয়েছে, ওর নামে যে কেস করানো হয়েছে, সেইগুলো আমাদের বিশ্বজিৎ সাহা দাদা বলেছিল বলে আমরা করেছি।
দেখুন, এরপরে আমি বিশ্বজিৎ সাহার সঙ্গে যোগাযোগ করি, কিন্তু বিশ্বজিৎ সাহা আমাকে পরিষ্কার যেটা বলে যে এইটা নিয়ে আমি কোনো কথা বলবো না, আর এই যে ঘটনাটা ঘটেছে এই ঘটনাটা আমি আমার মতন করে দেখে নিচ্ছি। সে আমার কাছে ইন্টারভিউ দিতে অস্বীকার করে, আমি দায়িত্ব নিয়ে বলছি। তো আজকে এই রকম একটা পরিস্থিতি, আজকে আমাদের ভাবার সময় এসছে যে আমাদের সন্তানদের আমরা এই কলেজগুলোতে কি ভরসায় পাঠাবো। আজকে শিক্ষার ব্যবস্থাটা কোন জায়গায় চলে যাচ্ছে। আর এই বিষয়ে ওই কলেজের যারা কর্তৃপক্ষ তাদের কাছে কিন্তু এই সাইফুলরা অভিযোগ দায়ের করেছে, কিন্তু এখনো পর্যন্ত যেমন পুলিশ বিশ্বজিৎ সাহা বা তার অনুগামীদের বিরুদ্ধে যারা কলেজ এসে মারধর করলো তাদের বিরুদ্ধে যেমন কোনো ব্যবস্থা নেয়নি, ঠিক পাশাপাশি কলেজ কর্তৃপক্ষ এখনো পর্যন্ত এই যারা অভিযোগ করেছে তাদের অভিযোগকে মান্যতা দিয়ে তাদের পক্ষ থেকে থানাতে কোনো অভিযোগ দায়ের করা হয়নি। কারণ এরা সব হচ্ছে তৃণমূল কংগ্রেসের আশীর্বাদধন্য, এবং তৃণমূল কংগ্রেসের নেতা মাতব্বরেরা এখানে দিবারাত্র যাতায়াত করেন। আর শিক্ষক অশিক্ষক কর্মচারীদের মধ্যে একটা ভয়ের বাতাবরণ কাজ করছে। আমার সঙ্গে ওই কলেজের কয়েকজন অধ্যাপক, কয়েকজন অশিক্ষক কর্মচারীর কথা হয়েছে। তারা আমাকে জানিয়েছে যে তারা খুব মানে আশঙ্কার মধ্যে দিন যাপন করছে, নিরাপত্তার অভাব বোধ করছে, কিন্তু তারা মুখে কিছু বলতে পারছে না, কারণ তাদের জীবনের একটা সংশয় আছে। তো এই যদি চলে, আগামী দিন ভবিষ্যৎটা কোথায়, কি ভবিষ্যৎ আপনারা বলবেন। এবং আজকে আমি এইটুকু শুধু আপনাদের কাছে বলে আমার আজকের এপিসোড শেষ করছি। আবার দেখা হবে আগামীকাল অন্য কোনো এপিসোডে। নমস্কার, সবাই ভালো থাকবেন।